আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে সাবেক সেনা কর্মকর্তা জেউল আহসান দু সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও নিধন আড়িপাতার যন্ত্র পেগাসা সফটওয়্যার করায় ও আয়নাগরের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে দাবি করেছে পুলিশ এবারে জানাবো কোটার সংস্কার আন্দোলনে হাজার মানুষ প্রাণ হারিয়েছেন ভারতীয় গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন ব্রিগেডিয়ার এম সাকাওয়াত হোসেন জানাবো সাবেক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ বাসা থেকে নগদ তিন কোটিরও বেশি টাকা এবং দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাপুর রোডের কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ এদিকে খুব বিদেশে যাবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে শুক্রবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলের আগে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা জানান জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় পঞ্চম হত্যা মামলা ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুরে মোহাম্মদ সিফাত হোসেন ছাব্বিশ নামের এক যুবককে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ তেইশ জনকে আসামি করে মামলা হয়েছে এবং সর্বশেষ জানাবা আন্তর্জাতিক সংবাদ কলকাতায় নারী নির্যাতনকে কেন্দ্র করে বিজেপি পুলিশের সংঘর্ষ ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারীর চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে বিজেপির নেতাকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন শুক্রবার সিজিও কমপ্লেক্সের বাইরে এই বিক্ষোভ চলাকালে বিজেপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় সংঘর্ষের সময় পুলিশের একাধিক বিজেপি কর্মীকে গ্রেফতার করে খবর হিন্দুস্থান টাইমসের এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন ও হেফাজতের ওপর হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন জাউল দাবি পুলিশের সাবেক সেনা কর্মকর্তা জেউল হাসান দু হাজার তেরো সালের পাসিমে রাজধানী সাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও নিধন আড়িপাতার যন্ত্র পেগাসা সফটওয়্যার করা এবং আয়নাঘরের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে দাবি করেছে পুলিশ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক এই সেনা কর্মকর্তার দশ দিনের রিমান্ড চেয়ে করা আবেদনে এমনটাই দাবি করেছে পুলিশ এতে বলা হয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এসব ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন তবে আদালতের শুনানির সময় এসব অভিযোগ অস্বীকার করেছে জাউল হাসান শুক্রবার বিকেলে রিমান্ড আবেদনের বিষয়ে শুনানির জন্য তাকে আদালতে তোলা হয় রিমান্ড আবেদনে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয় জাউল ইসরায়েলি সফটওয়্যার পেগাসস কেনার কথা স্বীকার করেছেন এ বিষয়ে আদালতে জিজ্ঞাসা করা হলে জিয়াউল বলেন পেগাসাস বলে কিছু নেই আমি কারো ফোন ট্র্যাক করিনি পুলিশ আরও দাবি করে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক আয়নাঘরের সঙ্গেও জড়িত তবে জাউল হাসান আদালতে বলেন আমি কোনো হত্যাকাণ্ড বা ঘুমের সঙ্গে জড়িত নেই যারা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে তাদের কাউকে জিজ্ঞাসা করেন যে আমি তাদের সেখানে আটকে রেখেছি কিনা পুলিশের দাবির পাল্টা জবাবে তিনি অভিযোগ করে বলেন গত সাতই অগস্ট তাকে বাড়ি থেকে ডিজেএফআই তুলে নিয়ে গিয়েছিল এবং আট দিন আয়নাঘরে বন্দি করে রেখেছিল রিমান্ড আবেদন অনুযায়ী দু হাজার তেরো সালের পাশিমে ঢাকার সাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতা কর্মীদের সহিংস দমন পীড়নে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জাউলের যা তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন রাজধানী নিউমার্কেট থানার একটি হত্যা মামলায় চাকুরি থেকে অব্যাহতি প্রাপ্ত জাউল হাসানকে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর খিলখিত এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সকালে তাকে মিন্টো রোডে ডিবি কার্যালয় নিয়ে যাওয়া হয় উল্লেখ্য গত ছয় আগস্ট মেজর জেনারেল জাউল হাসানকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয় তিনি দু সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এর আগে তিনি ওই কোম্পানির পরিচালক ছিলেন এর আগে দু সালে তিনি র্যাব দুয়ের ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পান একই বছর তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পেয়ে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার পরিচালক নিযুক্ত হন আন্দোলনে এক হাজার মানুষ প্রাণ হারিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমকে এম সাকাওয়াত হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাক হোসেন জানিয়েছেন কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে এক হাজার মানুষ নিহত হয়েছেন শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এ দাবি করেন তিনি মুঠোফোনে নর্থ ইস্ট নিউজকে দেওয়া সাক্ষাৎকারে সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাকাত হোসেন বলেন শেখ হাসিনার সরকারের নির্দেশে পুলিশ বাহিনীর প্রাণঘাতী ঢাকা ঢাকাসহ অন্যান্য জেলায় নিহত এসব মানুষের বেশিরভাগই তরুণ ও শিক্ষার্থী এম সাক হোসেন বলেন ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে মরিয়া শেখ হাসিনা মানুষের জীবনের কোনো পরোয়া করতেন না পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও এই হত্যাযোগ্য চালানোর নেপথ্যের কারিগর ছিলেন আসাদুজ্জামান খান কামাল আনিসুল হক ওবায়দুল কাদের এদের মতো শেখ হাসিনার মন্ত্রিসভার অনেক সদস্য অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর অসংখ্য পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন জানিয়ে এম সাক হোসেন বলেন পুলিশ সদস্যদের শান্ত করতে টানা পাঁচ ঘণ্টা তাদের সঙ্গে আলোচনা করতে হয় আমাকে তারা কাকে হত্যা করেছে এবং শেখ হাসিনার সরকারের কে তাদের এমন নির্দেশনা দিয়েছেন তা আমি জানতে চেয়েছিলাম এটা শুনে অনেক পুলিশ সদস্য কান্নায় ভেঙে পড়েন এসব হত্যাকাণ্ডের জন্য অনুশোচনা এবং অপরাধবোধের অংশ হিসেবে তাদের কেউ কেউ আমাকে আলিঙ্গনও করেন নোবেল বিজয় ড মোহাম্মদ ইউনিসের নেতৃত্বাধীন সরকারের আশপাশে অনেক দুষ্কৃতকারী এবং শত্রু লুকিয়ে আছে দাবি করে এম সাখ হোসেন বলেন ভারত সরকারের প্রতি আমাদের বার্তা হল আপনারা কি ঢাকায় বন্ধুত্বপূর্ণ নাকি একটি শত্রুভাবাপন্ন একটি সরকার দেখতে চান যে দেশ পরাশক্তি হয়ে উঠতে চায় তাদের বাংলাদেশের মতো একটি প্রতিবেশী কোন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত হবে না আমরা কোন টুকরো টুকরো গ্যাং নই সাবেক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব কামালের বাসা থেকে নগদ তিন কোটি টাকারও বেশি এবং দশ লাখ টাকা মূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করেছে পুলিশ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের রোডে শাহ কামালের বাসায় অভিযান চালিয়ে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডের এ ব্লকের উনত্রিশ বাই দুই এবং তিন নম্বর বাড়ি থেকে এসব টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করা হয় ও উদ্ধার করা হয়েছে এইসব বিদেশি মুদ্রার মধ্যে তিন হাজার মার্কিন ডলার এক হাজার তিনশো বিশ মালয়েশিয়ান রিঙ্গিত দু হাজার নয়শো উনসত্তর সৌদি রিয়াল চার হাজার একশো বাইশ সিঙ্গাপুরিয়ান ডলার এক হাজার নয়শো পনেরো অস্ট্রেলিয়ান ডলার পঁয়ত্রিশ হাজার কোরিয়ান ইউএন এবং একশো নিরানব্বই চীনা ইউএন মুদ্রা পাওয়া গেছে উল্লেখ্য শাকামাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব থাকাকালে তার বিরুদ্ধে বদলি কেনাকাটা এবং উন্নয়নের কাজসহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল খালেদা জিয়া চিকিৎসার জন্য শিগগিরই বিদেশে যাবেন মির্জা ফখরুল খুব শীঘ্রই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে শুক্রবার সকালে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দোয়া মাহফিলের আগে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি মির্জা ফখরুল ইসলাম বলেন ম্যাডামের জন্মদিনে একটা সুসংবাদ দিতে চাই আল্লাহ যদি রহম করেন ম্যাডামকে অতি শীঘ্রে আমরা বিদেশের চিকিৎসার জন্য নিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছি খালেদা জিয়া যাতে পুরোপুরি সুস্থ হয় দেশবাসীর কাছে ফিরে আসতে পারেন এজন্যই সবার কাছে দোয়া কামনা করেছেন বিএনপির মহাসচিব ছাত্র জনতার গণবুত্থানে পাঁচই অগাস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর তিনি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের ক্ষমতা বলে হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দণ্ড মহকুব করেন আটই জুলাই থেকে তিনি রাজধানীর এবারকের হাসপাতালে চিকিৎসাধীন আছেন অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস হৃদরোগ ডায়াবেটিস আর্থাইটিস কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন কলকাতায় নারী নির্যাতনকে কেন্দ্র করে বিজেপি পুলিশের ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এক নারী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে বিজেপির নেতাকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ করেছে শুক্রবার সিজিও কমপ্লেক্সের বাইরে এই বিক্ষোভ চলাকালে বিজেপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় সংঘর্ষের সময় পুলিশের একাধিক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে খবর হিন্দুস্থান টাইমসের এছাড়াও সমাজবাদী ইউনিট সেন্টার অব ইন্ডিয়া দলের কর্মীরাও চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে হাজরায় বিক্ষোভ করে যেখানে তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় কলকাতার এই চিকিৎসকে নৃশংসভাবে হত্যার ঘটনায় ভারতের বিভিন্ন অঞ্চলে চিকিৎসকরা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছেন এর ফলে রাজস্থানের চিকিৎসা ব্যবস্থায় ব্যাপক বিঘ্ন ঘটেছে সাওয়াই মানসিং হাসপাতালের মেডিকেল কলেজের চিকিৎসকরা সম্পূর্ণ কর্মবিরতি পালন করছেন এবং অন্যান্য হাসপাতালের চিকিৎসকরাও র্যালি করার পরিকল্পনা করেছেন পাটনার ইন্দিরা গান্ধী ইনস্টিটিউট অব মেডিক্যাল সায়েন্সের চিকিৎসকরা জানিয়েছেন যতদিন পর্যন্ত ওই নারীর চিকিৎসকের হত্যাকাণ্ডের বিচার না হচ্ছে ততদিন তারা কাজে ফিরবেন না এর ফলে হাসপাতালটির জরুরি বিভাগও বন্ধ করে দেওয়া হয়েছে এদিকে কলকাতা পুলিশ জানিয়েছে আরজি কর মেডিকেল কলেজে পরশুরাতে যারা ভাঙচুর জ্বালিয়েছিল তাদের মধ্যে উনিশজনকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তারকৃতদের বাইশে অগাস্ট পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে গত নয় আগস্ট আরজি ফর হাসপাতালের সেমিনার হলে এক নারী চিকিৎসকের ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয় এই ঘটনার পর থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু হয়